কাঁচরাপাড়ায় বিজেপির কার্যালয় ভাঙচুর করার অভিযোগ তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বৃহস্পতিবার দুপুরে বীজপুর বিধানসভার অন্তর্গত কাঁচরাপাড়া পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের ব্রহ্মস্থান এলাকায় বিজেপির কার্যালয় ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য বলেন, তৃণমূল কংগ্রেস ভয়ের বাতাবরণ তৈরি করতে চাইছে।
রাজ্যের শাসক দল এবং তাদের ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের এখন মাননীয় এমপি যখন ভোটে লড়তে নামেন, তখন উনি বারবার দাবি করছিলেন ব্যারাকপুর থেকে উনি গুন্ডারাজ শেষ করে দিতে চান এবং ওনাদের যে জোট, ইন্ডি জোট, তাদের সকলের একটাই মন্ত্র ছিল, তারা নাকি সংবিধান রক্ষা করবে। আর ঠিক সেই তাগিদেই আমাদের দলীয় কর্মীদের বাড়ি, দোকান, তাদের বাড়ির সম্পত্তি, ফ্রিজ, টিভি ভাঙতে ভাঙতে দলীয় কার্যালয়গুলোও ভাঙা শুরু করেছে। 4 তারিখে ভোটে রাত্রিবেলা যখন রেজাল্ট বেরোয়, তখন যেমন আমাদের ব্যারাকপুরের দলীয় কার্যালয়, নোয়াপাড়ার দলীয় কার্যালয় ভাঙা হয়, আজকে ঠিক তেমনই কাঁচরাপাড়ার 22 নম্বর ওয়ার্ডে আমাদের একটি দলীয় কার্যালয়কে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হয়। তার কারণ, বিরোধী কণ্ঠস্বর শূন্য করে, বিরোধীদের পদদলিত করে এবং বিরোধীদের মনে ভয় সঞ্চার করে ওনারা চান গণতন্ত্র যাতে পশ্চিমবঙ্গের বুকে প্রতিষ্ঠিত হয়। ভোটে ক্লান্ত হয়ে পরিশ্রম করে একজন তো চলে গেছেন ঘুরতে, শুনলাম ছুটি ছুটি চেয়েছেন কিছুদিনের জন্য, কিন্তু অনুপ্রাণিত বাহিনী, যারা অনুপ্রাণিত টিএমসির বড় নেতাদের মাধ্যমে, যারা সাংসদের মাধ্যমে অনুপ্রাণিত, সেই অনুপ্রাণিত বাহিনী কিন্তু ধ্বংসলীলা চালিয়ে চলেছে। সেই অনুপ্রাণিত বাহিনী কখনো আমাদের যারা দলীয় কর্মী তাদেরকে মারছেন, মেরে হসপিটালাইজ করে দিচ্ছেন। আপনারা গতকাল সে ঘটনা দেখেছেন। কিছুদিন আগে পর্যন্ত ঘরবাড়ি ভাঙছিলেন, আজকে দলীয় কার্যালয়টাকে ভাঙলেন কাঁচরাপাড়ার বুকে। আমার প্রশ্ন দলীয় এখানকার স্থানীয় প্রশাসনের উপরে। স্থানীয় প্রশাসন পুরোপুরি ব্যর্থ, তার কারণ তাদের হাতে কোনো ক্ষমতা আছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, কেননা তারা শাসক দলের চাপে আছেন যাতে বিজেপির কাউকে কোনো রকম সাহায্য করতে ওদের মধ্যে না হয়। এবং শাসক দল ঠিক করে নিয়েছে, পশ্চিমবঙ্গের শাসক দল, যে যেন তেন প্রকারেণ বিরোধী কণ্ঠস্বরকে থামিয়ে দিতে হবে, সেটাকে পদদলিত করতে হবে। তার কারণ নৈহাটিতে শুরু হবে আপনার বাই ইলেকশন, অতএব ফিয়ার সাইকোসিস যদি তৈরি করা না যায়, অর্থাৎ ভয়ের বাতাবরণ যদি তৈরি করা না যায়, তাহলে তো বিজেপিকে থামানো যাবে না। তাই এভাবে আপনি বিজেপিকে থামাতে পারবেন না সাংসদ সাহেব। এবং তৃণমূলের স্থাবর নেতাদের উদ্দেশ্যে বলা, এভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না। গণতন্ত্রের মানে হয়তো আপনারা ভুল ব্যাখ্যা করছেন। বিরোধীদের পার্টি অফিস ভেঙে, বিরোধীদেরকে মেরে, তাদের ঘর জ্বালিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা কোনোদিনও হয়নি, ভারতবর্ষ কেন, পৃথিবীর কোথাও, এখানেও হবে না।
অপরদিকে কাঁচরাপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক তালুকদার বলেন, কে বা কারা এই ঘটনা ঘটাচ্ছে আমার জানা নেই, তবে পুলিশ প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
দেখুন, আমাদের লোকসভা নির্বাচনের সময় আমাদের দলের যিনি প্রার্থী ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের শ্রী পার্থ ভৌমিক, তিনি প্রথমেই 5টা ঘোষণা করেছিলেন যে আমি ব্যারাকপুর লোকসভায় গুন্ডারাজ খতম করব, আর মেট্রোটাকে সম্প্রসারণ করব আপ টু কল্যাণী অবধি। আর 3 নম্বর পয়েন্ট ছিল যে একটা কোচিং সেন্টার খুলবো যেখানে যেখানে ফ্রিতে চাকরি দিতে পারবো না, কিন্তু ছেলে মেয়েদের যাতে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে প্রস্তুতি নিতে পারে সে ব্যাপারে ফ্রি কোচিং ক্যাম্পের ব্যবস্থা করব পুরো আমার এই ব্যারাকপুর লোকসভা জুড়ে। তো সেখানে আমাদের দলে এই ধরনের কোনো রকম নির্দেশ নেই। কেউ বা কারা যদি অত্যুৎসাহী হয়ে এই ধরনের ঘটনা ঘটায়, সেক্ষেত্রে আইন, পুলিশ, প্রশাসন নিজের মতো ব্যবস্থা নেবে। আমাদের দলের সাংসদ এবং আমাদের বীজপুরের বিধায়ক সম্মানীয় শ্রী সুবোধ অধিকারীর তেমনই নির্দেশ আছে পুলিশের কাছে যে যারা যারা আইন নিজের হাতে নেবে প্রশাসন তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এটা একদম সম্পূর্ণ দলের নির্দেশ।
কারা ভাঙচুরটা করছে বা তার জন্য এখনো কেন অব্যাহত রয়েছে?
এ ব্যাপারে আমাদের কাছে সঠিক তথ্য নেই, রাতের অন্ধকারে কেউ বা কারা হয়তো করেছে।
দিনের বেলা ভাঙা হয়েছে, দিনের বেলা ভাঙা হয়েছে, সকালের দিকে ভেঙে দেওয়া
সকালবেলা
এবার যদি ওখানে সিসিটিভি থাকে বা ওখানে কোনো প্রত্যক্ষদর্শী থাকে তাদের কাছ থেকে আপনারা জানতে পারবেন না।
হয়েছে।
আমাদের কাছে এই ধরনের কোনো রকম রিপোর্ট নেই। তবে আমিও শুনেছি যে ওখানকার অ্যাকচুয়ালি ওটা তো পার্টি অফিস না, একটা ক্লাব ঘর ছিল মাঠের মধ্যে, একটা ক্লাব ঘর ছিল। এবারে আগেই বললাম আমি অত্যুৎসাহী হয়ে কেউ কিছু করতে পারে, নিজেকে হাইলাইটস করবার জন্য এটা করতে পারে, কিন্তু দলের এরকম কোনো নির্দেশ নেই। কালকেও আমার সাথে সাংসদের কথা হয়েছে এইসব ব্যাপারে, উনি বলেছেন যে স্পষ্ট নির্দেশ আছে, আমরা এই ধরনের কোনো রকম অশান্তি বরদাস্ত করব না। আর
সাংসদ বলেছিলেন যে গুন্ডারা খতম করবে, অথচ কিন্তু ভাইলেন্স কিন্তু থামছে না ব্যারাকপুর শিল্পাঞ্চল।
একদম তাই। না, যদি কম্পেয়ার করেন 2019-এ যে অবস্থা হয়েছিল তার তুলনায় ভগ্নাংশ কিন্তু নেই। আমরা যথেষ্ট এটাকে চেষ্টা করেছি, সর্বস্তরে সর্বস্তরে তৃণমূল কংগ্রেস কর্মীরা চেষ্টা করেছে যাতে কোথাও কোনো অশান্তি না হয়। এবার বিক্ষিপ্ত দু একটা ঘটনা সেটার আমরা নিন্দা করি।
যারা ভাঙচুরটা আপনার এলাকায় ভাঙচুরটা হলো, সেটা ব্যাপারে ব্যবস্থা দিতে বলবেন প্রশাসনকে বা কোনো।
অবশ্যই প্রশাসন ব্যবস্থা নেবে এ বিষয়ে। প্রশাসনকে একদম স্পষ্ট মানে ফ্রি হ্যান্ড দেওয়া আছে যে কোথাও কোনো গন্ডগোল হলে প্রশাসন নিজের মতো করে ব্যবস্থা গ্রহণ করবে।
বিজেপির তরফে সরাসরি তৃণমূলের বিরুদ্ধেই অভিযোগের আঙুল তোলা হচ্ছে।
এটা তো রাজনৈতিক অভিসন্ধি, একটা দলকে কালিমালিপ্ত করার জন্য পরে যা যা করা দরকার তাই তারা করবে, এটা নিয়ে বলার কিছু নেই। ওরা অভিযোগ করবে, আমরা অস্বীকার করব, এটা তো হয়েই আসছে।
হ্যাঁ, ওটাতে ঢুকলে আবার।
সরো।
তোমার খেয়াল রাখবি, আমাদের থানাটা কি আমার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।